আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আপনাদের এসএসসির রেজাল্ট বের হয়ে যাবে অনলাইনে। এখন আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিভাবে অনলাইন থেকে আপনাদের এসএসসির রেজাল্ট বের করে দেখবেন একদম সহজভাবে, এটু যেটা আমি এই ভিডিওতে দেখাবো। তো ফ্রেন্ডস, আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে এসএসসির রেজাল্ট বের করতে পারবেন, সাথে আপনি কোন সাবজেক্টে কত পেয়েছেন একদম মার্কশিট সহ আপনি কিন্তু দেখতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। তো ফ্রেন্ডস, এটা কিভাবে করবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। তো ফ্রেন্ডস, ভিডিও শুরু করার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, যারা আমার এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই নিচ থেকে লাল লেখা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে থাকা বেল আইকন অল সিলেক্ট করে রাখবেন। তো ফ্রেন্ডস, চলেন বেশি কথা না বলে আমরা মূল ভিডিও যাই, কিভাবে আপনাদের হাতে থাকা স্মার্টফোন দিয়েই এসএসসি রেজাল্ট বের করবেন। সেটা বের করতে হলে আপনার স্মার্টফোন দিয়ে যদি আপনি রেজাল্টটি বের করতে চান এসএসসি পরীক্ষা, সেক্ষেত্রে আপনার ফোনের নেট কানেকশন চালু করতে হবে এবং আপনি যে কোনো একটি ব্রাউজার চুজ করে নেবেন বা ওপেন করে নেবেন। দেন সেক্ষেত্রে আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। আপনারা Opera Mini, Chrome browser, U C browser, যে কোনো ব্রাউজার আপনি ওপেন করে নিতে পারেন। দেন আমি ক্রোম ব্রাউজার ওপেন করে দেখাচ্ছি। দেন ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আপনার সার্চ বারে লিখবেন education board result. Education board result লেখার পরে সিম্পলি এটা আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা স্পেলিংটা আপনি লিখে রাখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে এডুকেশন বোর্ড বাংলাদেশ, আর এখানে আপনি লিখবেন, এই যে এখানে আপনি লিখবেন এডুকেশন বোর্ড রেজাল্ট, এখানে এটা লিখবেন সার্চ বারে। তারপরে এই যে নিচে দেখতে পাচ্ছেন একটি, নিচে দেখতে পাচ্ছেন একটি সাইট চলে আসছে, ওয়েবসাইট, এই দেখতে এডুকেশন বোর্ড বাংলাদেশ, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর একটু ওয়েট করবেন, একটু লোডিং নিতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন এরকম একটি ড্যাশবোর্ড আপনারা পাবেন। এখান থেকে হচ্ছে মূল বিষয়, এখান থেকে ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনারা এই যে এক্সামিনেশন আপনি কি বের করবেন, এসএসসি বের করবেন, সেক্ষেত্রে এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর এই যে দেখতে পাচ্ছেন এসএসসি, এই দেখতে পাচ্ছেন এসএসসি, এখানে টাচ করবেন, এসএসসি উপর টাচ করবেন। তারপরে এখানে আছে ইয়ার, আপনি কত সালে পাশ করেছেন বা কত সালে রেজাল্ট বের করতে চাচ্ছেন, এখানে আপনি ইয়ারটা চুজ করে দিবেন বা সিলেক্ট করে দিবেন। দেন এখন পর্যন্ত তো দুই হাজার চব্বিশ সালে তো বের হয় নাই, আমি দুই হাজার সতেরো সালে পরীক্ষা দিচ্ছি, আমি আমারটা বের করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন দুই হাজার সতেরো, এই দুই হাজার সতেরো এখানে টিক মার্কে টাচ করে দেবেন। এই দেখতে পাচ্ছেন এখানে টিক মার্কে টাচ করে দেবেন বা গোল এটাকে ভরাট করে দেবেন। তারপর দুই হাজার সতেরো হয়েছে। এখন হচ্ছে বোর্ড, আপনি কোন বোর্ড থেকে দিচ্ছেন। আমি যেহেতু বরিশাল বোর্ড থেকে দিচ্ছি, আপনি যদি ঢাকা বোর্ড থাকেন, ঢাকা বোর্ডে দিয়ে থাকেন বা সিলেট বা খুলনা বোর্ডে দিয়ে থাকেন বা বরিশাল বোর্ড দিয়ে থাকেন, আপনারা এখান থেকে বোর্ডটা সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু বরিশাল বোর্ড দিয়ে দিয়েছি পরীক্ষাটি, সেজন্য এখানে কিন্তু বরিশাল সিলেক্ট করে দিব। বরিশাল সিলেক্ট করলাম। এখন এখানে হচ্ছে মূল বিষয়, মানে রোল নাম্বার বসাবেন আপনার পরীক্ষার, এসএসসি পরীক্ষার রোল নাম্বার। তাহলে আমি এখানে রোলটি বসিয়ে দিচ্ছি।
But I didn't like their way.
একচল্লিশ তেতাল্লিশ তেতাল্লিশ। বসানোর পরে এখানে দেখতে পাচ্ছেন আরেকটি অপশন আছে, এই যে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি বসাবেন। আমি এখানে আমার রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে দিচ্ছি চোদ্দো পনেরো এক শূন্য পাঁচ তিন তিন তিন। দেওয়ার পরে এখানে একটা বিষয় আছে, এই যে দেখতে পাচ্ছেন এই যে সাত আর পাঁচ আপনার কত হয়, সাত পাঁচ বারো হয়। আপনি এখানে বারো লিখে দিবেন, এখানে বারো লিখে সাবমিটে টাচ করে দেবেন, মানে এটাকে যোগ করবেন। এখানে যে সংখ্যাটা থাকবে সংখ্যাটা যোগ করবেন, দুইটা সংখ্যা যোগ করবেন। এখানে বারো হয়, আমি এখানে বারো লিখবো। বারো লেখার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন সাবমিট, এই সাবমিট উপর টাচ করে দেবেন। তো ফ্রেন্ডস, সাবমিট উপর টাচ করার পরেই কিন্তু আমার রেজাল্ট অলরেডি চলে আসবে। তো ফ্রেন্ডস, রেজাল্টটা চলে আসতে আসতে আপনারা অলরেডি আমার চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই নিচ থেকে লাল লাল সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে থাকা বেল আইকন অল সিলেক্ট করে রাখবেন। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমার রেজাল্টটা কিন্তু অলরেডি বের হয়ে এসেছে। তো দেখতে পাচ্ছেন এখানে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনারা কোন সাবজেক্টে কত পেয়েছেন, হ্যাঁ, তারপরে এখানে আপনার কত, এই যে দেখতে পাচ্ছেন এখানে আপনি কত পয়েন্ট পেয়েছেন। আমি G P A three point zero five পেয়েছিলাম। আর দেখতে পাচ্ছেন আমার স্কুল নাম আছে, এই যে দেখতে পাচ্ছেন আমার স্কুল নাম, এই দেখতে পাচ্ছেন Barguna D K P secondary high school বা স্কুল, এখানে এর নামটা আছে, এখানে আমার নামগুলো আছে, দেখতে পাচ্ছেন এখানে আমার নাম আছে। এখানে আপনি কত কোন সাবজেক্টে কত পেয়েছেন সেগুলো এখানে দেখানো আছে। এখন যদি এটাকে আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা এখান থেকে ডাউনলোড দিয়েও রাখতে পারেন। তো এখানে ডাউনলোড দেওয়ার জন্য এখানে একটা অপশন পাবেন, এই যে ডাউনলোড, এখান থেকে ডাউনলোড করে নেবেন। এখান থেকে ডাউনলোড করতে পারেন অথবা এখান থেকে স্ক্রিনশটও দিতে পারেন, এভাবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়েও রাখতে পারেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন এবং বেশি ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং সাথে বেল আইকন অল সিলেক্ট করবেন। আর যদি কোনো কোথাও থেকে রেজাল্ট বা বের করতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি সলিউশন দেওয়ার চেষ্টা করব। তো ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট কোন এপিসোডে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।